Welcome to Cafe 37, যেখানে 599 টাকায় পেয়ে যাবেন এই Shareable Comboটা,
যাতে রয়েছে প্রায় 20 রকমের Item. Chicken, fish, rice, noodles, tandoori রুটি, এখানে রয়েছে কিন্তু সমস্ত কিছুই। যা কোয়ান্টিটি থাকছে এই কম্বোটায় সেটা দুজন মিলে শেষ করে ওঠাও দুষ্কর ব্যাপার। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, একেবারেই ফটোজেনিক। যেদিকে তাকাবেন সেদিকেই যেন একটা ডিপি বেরিয়ে যাবে আপনার। আর তার সঙ্গে এখানে কিন্তু এখন চালু হয়ে গেল নতুন হুক্কা সেশনও। আর এখানে গিয়ে প্রথমেই আমরা বসে পড়লাম এদের এই Shareable Comboটা নিয়ে, আর তার সঙ্গে নিয়ে নিলাম একটা রং বেরঙের মকটেল। আর খাবার দাবারের মধ্যে প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন আফগানি, আর তার সঙ্গে কিন্তু এখানে রয়েছে চিকেন টিক্কাও, সেটা একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর এটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিতেই একেবারে গলে গেল। আর এই কম্বোটাই কিন্তু স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। এরপরে রয়েছে ফিশ ফিঙ্গার, আর এই ফিশ ফিঙ্গারটা দেখতে পাচ্ছেন ভেতরে ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে, উপরের কোটিংটা একেবারেই পাতলা এবং মুড়মুড়ে। গলা ভেজানোর জন্য এখানে পেয়ে যাবেন ভার্জিন মোহিতো এবং তার সঙ্গে ফ্রেশ লাইম সোডা। আর সেই welcome drink দিয়ে গলা ভিজিয়ে নিয়ে নেক্সট চলে গেলাম এই বেবিকর্নের দিকে। বেবিকর্নগুলো দেখতেই কতটা লোভনীয় লাগছে দেখেছেন। এর সঙ্গে স্যালাড থেকে আরম্ভ করে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, কিন্তু আরও প্রচুর রকমের আইটেম। আর এগুলো খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এই চিকেন দো পেঁয়াজার দিকে। আর চিকেন দো পেঁয়াজার গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। আর তার সঙ্গে এরকম নরম তুলতুলে চিকেন, আর তার সঙ্গে রয়েছে তন্দুরির রুটি। আর রুটিটাও কিন্তু একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। দুটো একসঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এরপরে মেন কোর্সে যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে রাইস এবং নুডলস। এটা কিন্তু অড়ে নয়, দুটোই আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে গ্রেভি আইটেমে থাকছে চিলি চিকেন এবং চিলি ফিশ। আমি তো প্রথমে চিলি ফিশটাই ট্রাই করলাম। আর চাইনিজের মধ্যে রাইস না নুডলস, কার কোনটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কতটা ভেতো বাঙালি, সেই কারণে আমার কিন্তু রাইসটাই বেশি ভালো লাগে। আর চিলি চিকেনের থেকে চিলি ফিশটাই আমার বেশি ভালো লাগে, তাই চিলি ফিশ এবং ফ্রাইড রাইসটাই আমি ট্রাই করেছিলাম। আর তার সঙ্গে নুডলস এবং চিলি চিকেন তো রয়েছেই। আর প্রতিকটা গ্রেভির আইটেমগুলো দেখুন, ও দেখেই যেন জিভে জল চলে আসছে, মনে হচ্ছে দিয়ে একটা কামড় বসিয়ে। আর ডেজার্টেও কিন্তু এখানে থাকছে বিভিন্ন রকমের আইটেম। রসগোল্লা না গোলাপ জামুন, কার কোনটা ভালো লাগে? আমার কিন্তু ভাজা মিষ্টি একটু বেশি পছন্দ হয়। আমার মতন আর কে কে রয়েছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তাই আমি গোলাপ জামুনটাই ট্রাই করলাম। আর এই Shareable Comboটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 599 টাকায়। আর এই কম্বোটা ছাড়াও কিন্তু এখানে রয়েছে আরও প্রচুর রকমের আইটেম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এই কম্বোটা খেতে যেতে চাইছেন। আর এই দেখুন কাণ্ড, কোথায় গেলে পাবেন এই কম্বোটা সেটা তো বলতেই ভুলে গেছি। এই কম্বোটা পেতে গেলে আপনাকে আসতে হবে ক্যাফে 37-এ, যার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এর আগে কে কে এই ক্যাফে 37-এ গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর স্যাটারডে সানডে নাইটে কিন্তু এখানে থাকে লাইভ মিউজিকের বন্দোবস্ত।
এই টাইমে গেলে খাবার এবং গান বাজনা সমস্ত কিছু কিন্তু একসঙ্গে মজা নিতে পারবেন আপনারা। আর যারা পিৎজা প্রেমী রয়েছে তাদের জন্য কিন্তু এটা মাস্ট ভিজিটেড প্লেস। কেন বললাম তার কারণে আশা করি এখন বুঝতেই পারছেন। আরে পিৎজাটার টেক্সচার দেখেছেন, দেখেই কেমন লোভনীয় লাগছে না? আমি শিওর যে পিৎজা প্রেমীরা এইটা দেখে নিজেকে আটকে রাখতে পারবে না, যেমন আমিও পারলাম না, দিলাম একটা কামড় বসিয়ে। আর ওই যে বললাম এদের একটা নতুন হুক্কা সেকশনও চালু হয়ে গেছে, সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন এই ক্যাফে 37 থেকে। আর এই কম্বোটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম, তার সঙ্গে হুক্কা প্রেমীদের জন্য থাকছে এই হুক্কার বন্দোবস্ত। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।